রাজশাহীতে গিয়ে প্যারেন্টস ডে শেষ করে আমরা স্টেশনে আসার পথে এই সরদহ স্টেশনে থেকে আমরা ট্রেনে উঠব। তার আগে আমরা হেঁটে একটু গ্রামটা দেখলাম। এখানে দেখলাম মাঠ ভরা আখ এবং পাট, তার মধ্যে বিলের মধ্যে দেখলাম কম কলমি শাকে শাক ফুলের ফুল ফুটে আছে প্রচুর। হয়তো ক্যামেরাতে সুন্দর দেখা যাচ্ছে না, কিন্তু অবাক করার মতো এই যে একদম কলমি শাকের ফুলে সারা মাঠ সাদা হয়ে আছে। ওই যে আখের ফুল, জীবনে কখনো আমরা আখের ফুল দেখিনি, সেই আখের ফুল দেখলাম। এবং পুরো জায়গাটা, পুরো সরদহ গ্রামটা ঘুরে ঘুরে দেখলাম দুজনে মিলে। এখানে আরো কিছু চিত্র, এই যে ভ্যান গাড়ি, এখানে রাজশাহীর এই ধরনের ভ্যান গাড়ি পাওয়া যায় এবং টমটম থাকে, সিএনজি খুবই কম, টমটমে সবাই আসা যাওয়া করে এবং এই ধরনের ভ্যান গাড়িতে সবাই বসে আসা যাওয়া করে গ্রামের মধ্যে। এখানে চোখে পড়লে অনেকগুলা খেজুর গাছ চোখে পড়লো এবং গাছই রস কাট পড়ার জন্য কলসি বসিয়ে যাচ্ছে, খেজুর গাছ কেটে কেটে এক একটা কলসি বসিয়ে যাচ্ছে। সেই দৃশ্যটা দেখে সেই দৃশ্যটা একটু ভিডিও করলাম, কারণ এখন এইসব দৃশ্য দেখেছি অনেক বছর হয়ে গেছে। সেই ছোটকালে আমাদের গ্রামে খেজুর গাছ ছিল এবং গাছে খেজুরের রস, গাছি গাছ কেটে খেজুরের রস নিত, সংগ্রহ করতো, আমাদেরও দিত, সেও নিয়ে যেত। এইভাবে করে তিন দিন সে নিলে তিন দিন আমাদের দিত। এখন আর এইসব প্রায় চল্লিশ বছর হয়ে গেছে, তিরিশ চল্লিশ বছর হয়ে গেছে, এসব দৃশ্য আর দেখি না। টাউনে থাকার কারণে রসও পাওয়া যায় না। কবে খেয়েছি সেই রস, খেজুরের রস।
সারি সারি খেজুর গাছ সহ।
আম্মাকে দেখতাম রস নিয়ে একদম আগুনে গরম করতে করতে লাল করে ফেলতো, আর সেই রস দিয়ে আমাদেরকে ভাপা পিঠা বানিয়ে খাওয়াতেন, বাবা বানিয়ে দিতেন, আর আমরা খেতাম মজা করে। সেই সব দিনগুলা মনে পড়ে। এই যে গাছি দেখেন, কলসি ধুয়ে রেখেছে সে, এগুলো সব সেই গাছে একটা একটা করে বসায় যাচ্ছে। আজকে তার সাথে কথা বলে তার ফোন নাম্বারটাও নিয়েছি, নেক্সট গেলে হয়তো তার সাথে কথা বলে রস কালেকশন করতে পারবো। আর কেউ চাইলেও আপনারা যদি রাজশাহী গিয়ে থাকেন, এসব ফোন নাম্বার দেওয়া আছে এই ভিডিওতে, এই যে ফোন নাম্বারটা, এটা জমি তার নাম এবং তার ফোন নাম্বার দিয়েছে। যদি কেউ রাজশাহী গিয়ে থাকেন, রস খেতে চান, তাহলে ওদের সাথে কথা বললেই ওরা আপনাদেরকে রস সংগ্রহ করে দিবে। তার পিছনে যে হাঁড়িটা দেখা যাচ্ছে সেই হাঁড়িটা এক কেজি রস হয় বলে যদি ভর্তি হয়, এবং সেটা দুইশো টাকা করে বিক্রি করে একটা কলসি নিতে পারেন, দিয়ে যাবেন।
এক পাতিলে কয় কেজি হয়? এক কেজি, তার মানে এক পাতিলে দুইশো টাকা।
আমরা অবশ্য তিন বছর ধরে যাচ্ছি, চোখে পড়ে নাই কখনো, এবারেই চোখে পড়লো শীতের এই দৃশ্যটা, মনোরম দৃশ্য, অসাধারণ, আসলে ছবির মতোই লাগতেছে। এই জন্য ভিডিও করলাম। আমাদের বাংলাদেশটা ছয় ঋতুর দেশ, ছয় ঋতুতে ছয় ধরনের বৈচিত্র্য নিয়ে আসে। এই শীতকালীন বৈচিত্র্য হচ্ছে খেজুর গাছ থেকে রস সংগ্রহ করা এবং গাছে গাছে কলসি বসানো, রস নেওয়া, রস সংগ্রহ করার দৃশ্য। দেখুন গাছে গাছ কেটে গেছে, এখন ফোঁটা ফোঁটা রস কলসিতে জমা হচ্ছে। এসব দৃশ্য আসলে আমরা দেখেছি ছোটবেলায়, কিন্তু আমাদের বাচ্চারা, আজকালকার বাচ্চারা তো এসব দেখে নাই, জানেও না তারা কিভাবে খেজুর গাছ থেকে রস পড়ে। সেই জন্য ভিডিওটা করেছি তাদের দেখানোর জন্য। এই স্মৃতিগুলো থাকবে, হয়তো আমরা এক সময় থাকবো না। অসাধারণ সুন্দর গ্রামটা, রাজশাহীর প্রতিটি গ্রামই সুন্দর। এটা হচ্ছে সরদহ গ্রাম। আমরা স্টেশনে যাওয়ার আগে চার পাঁচটা ঘুরে ভিডিওটা করেছি, হয়তো আমার ওয়ালে থাকবে, আমার চ্যানেলে থাকবে এই দৃশ্যগুলা। খুব সুন্দর লেগেছে এবার সরদহ স্টেশনটা ঘুরে দেখা দেখাটা সার্থক হয়েছে। দুজনে মিলে মজা করে অনেক, প্রায় এক ঘন্টা হাতে টাইম ছিল আমাদের ট্রেন আসার আগে। আমরা পুরো গ্রামটা ঘুরে দেখলাম, একদম গাছের সাথে কথা বললাম এবং ভিডিওটা করলাম, আপনাদের জন্য শেয়ার করলাম। ওকে, আল্লাহ হাফেজ।